আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Anadol Capsule. এটার Generic নাম হচ্ছে Tramadol Hydrochloride. এটির পরিমাণ হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Square Pharmaceuticals PLC. এর ইউনিট প্রাইস আট টাকা সাত পয়সা, আর স্ট্রিপ মানে দশটির মূল্য আশি টাকা সত্তর পয়সা। মাঝারি থেকে তীব্র ব্যথা জনিত উপসর্গে ট্রামাডল কার্যকরভাবে ব্যবহৃত হয়ে থাকে। উপসর্গসমূহ নিম্নরূপ: অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, কোলিক ও স্পাস্টিক ব্যথা, ক্যান্সারের ব্যথা, স্বনির্বহিত সংযুক্তি সংক্রান্ত ব্যথা, ঘাড় ও পিঠে ব্যথা, উপসর্গজনিত ব্যথা, অস্টিওপোরোসিস এর উপসর্গজনিত ব্যথা। মাত্রা ও সেবনবিধি: ট্রামাডল Capsule স্বাভাবিক সেবন মাত্রা পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর। তীব্র ব্যথা অ্যাকিউট এর ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা একশো মিলিগ্রাম প্রয়োজন। ক্রনিক ব্যথার ক্রনিক পেইন ক্ষেত্রে পঞ্চাশ মিলিগ্রাম প্রারম্ভিক মাত্রা নির্দেশিত। পরবর্তী মাত্রাসমূহ পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর। ব্যথার তীব্রতার উপর ভিত্তি করে কি মাত্রার ও কতবার প্রয়োগ করতে হবে তা নির্ধারিত হয়ে থাকে। মুখে ব্যবহারের ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ মাত্রা চারশো মিলিগ্রাম এর বেশি হওয়া উচিত নয়। Tramadol S R Capsule একটি এসআর Capsule বারো ঘন্টা অন্তর। ব্যথার তীব্রতার উপর ভিত্তি করে কি মাত্রায় প্রয়োগ করতে হবে তা নির্ধারিত হয়ে থাকে, তবে তা বারো ঘন্টার কম ব্যবধানে ব্যবহার করা উচিত নয়। তো ওষুধের মিথস্ক্রিয়া সাধারণভাবে ট্রামাডলের সাথে অন্য ওষুধের পারস্পরিক বিক্রিয়ার নিয়ে সতর্কতা অবলম্বন করা তেমন প্রয়োজন নেই। মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটরস ই একমাত্র ওষুধ যা ট্রামাডলের সাথে ব্যবহারের জন্য নির্দেশিত নয়। কার্বামাজেপিন ও ট্রামাডল একত্রে ব্যবহার করলে ট্রামাডলের বিপাকক্রিয়া উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেতে পারে, যার ফলে ট্রামাডলের মাত্রা বৃদ্ধি করা প্রয়োজন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, একাকিত্ব, বমি হওয়া, ফুসকুড়ি, স্নায়বিক উত্তেজনা, দুর্বলতা ইত্যাদি। কদাচিৎ সংগৃহীত প্রতিক্রিয়াগুলো হচ্ছে অসুস্থ বোধ হওয়া, অ্যালার্জি বিক্রিয়া, ওজনহীনতা, রক্তনালীর প্রসারণ, পেটে ব্যথা, ক্ষুধামান্দ্য ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ট্রামাডলের ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। ট্রামাডল প্লাসেন্টা ভেদ করতে পারে, সুতরাং একান্ত অপরিহার্য না হলে গর্ভাবস্থায় ট্রামাডল ব্যবহার না করাই শ্রেয়। মাতৃদুগ্ধে নিঃসৃত হয় বলে দুগ্ধদানকারী মায়েদের ট্রামাডল হাইড্রোক্লোরাইড ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: শ্বাস প্রশ্বাসের হার কমে যাওয়া। যখন কোনো অবশকারী ওষুধ বা অ্যালকোহলের সাথে ট্রামাডল অধিক মাত্রায় ব্যবহার করা হয় তখন শ্বাস প্রশ্বাসের হার কমে যেতে পারে। অপয়েড নির্ভরশীলতা। অপয়েড ওষুধ সমূহের উপর নির্ভরশীল রোগীদের ক্ষেত্রে ট্রামাডল নির্দেশিত নয়। স্নায়ুতন্ত্রীয় নিস্তেজকারক এর সাথে ব্যবহার। স্নায়ুতন্ত্রীয় ডিপ্রেসেন্ট যেমন অ্যালকোহল, অ্যাপয়েড, অ্যানেস্থেটিক ফেনোথায়াজিন, ট্রাঙ্কুলাইজার ও সিডেটিভ হিপনোটিক এর সাথে ব্যবহার। এই ক্ষেত্রে ট্রামাডল সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার, এক বছরের বেশি শিশুদের ক্ষেত্রে ট্রামাডল এক থেকে দুই মিলিগ্রাম পার কেজি দেহ ওজন হিসেবে ব্যবহার করা যেতে পারে। একশো মিলিগ্রাম ট্রামাডল হাইড্রোক্লোরাইড সাপোজিটরি এবং সাস্টেইনড রিলিজ Capsule ও চোদ্দ বছর নিচের কিশোর কিশোরীদের দেওয়া যাবে না। সংরক্ষণ আলো ও আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।